শনিবার সকাল 10টা নাগাদ ইসিএল কেন্দ্র এরিয়ার বহুলা সিএল জামাত কুলেরি পরিত্যক্ত খাদানের জলাশয়ে ডুবে নিখোঁজ হন উমা বাদ্যকর, বয়স 24 নামে এক মহিলা বলে স্থানীয় সূত্রে জানা যায়। রবিবার বেলা 5টা নাগাদ দীর্ঘ 31 ঘন্টা পর উদ্ধার হয় মহিলার মৃতদেহ। ওই মহিলা বহুলা গ্রামের বাদ্যকর পাড়ার বাসিন্দা ছিল বলে জানা যায়। স্থানীয় এক যুবক মহিলাকে জলে ডুবতে দেখলে এলাকায় সে খবর ছড়িয়ে পড়ে। ঘটনার খবর ছড়াতেই পরিত্যক্ত জলাশয়ের সামনে ভিড় জমান নিখোঁজ মহিলার বাড়ির লোকজন ও স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে অন্ডাল থানার বনবাহাল ফাঁড়ি পুলিশ। উদ্ধার কাজের জন্য আনা হয় প্রশিক্ষিত ডুবুরির দল। স্পিড বোটে চড়ে উদ্ধার কাজে নামেন সেই দলের ডুবুরিরা। নিখোঁজ মহিলার স্বামী বাপ্পা বাদ্যকর জানান, সকাল 8:30 নাগাদ ঘর থেকে বের হয়, কাজে যায়। এলাকার একজন ফোন করে স্ত্রীর জলে ডুবে যাওয়ার খবর জানায়। এক যুবক তাকে জলে ডুবতে দেখেছে বলে জানান বাপ্পা বাবু। দীর্ঘ 31 ঘন্টা অক্লান্ত পরিশ্রমের ফলে অবশেষে রবিবার বেলা 5টা নাগাদ ডুবুরি দল উদ্ধার করল পরিত্যক্ত খাদানের জলাশয় ডুবে নিখোঁজ হওয়া মহিলার মৃতদেহ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। নিজেই জলে পড়ে মহিলার মৃত্যু হয়েছে নাকি এই মৃত্যুর পেছনে অন্য কোনো কারণ রয়েছে, সমস্ত কিছু তদন্ত করছে অন্ডাল থানার পুলিশ। পাণ্ডবেশ্বর থেকে জিৎ মিশ্র রিপোর্ট, নিউজে।
সেরকমভাবে কোনো কিছু হয় না। এটা ইসিএলের গাফিলতির জন্যে এইসব ঘটনা ঘটছে। ইসিএলকে আমরা বারবার করে বলেছি ইসিএলের কোনো ম্যানেজমেন্টের ব্যবস্থা ভালো করে হোক বা কোনো কিছু দায়িত্ব নিয়ে করুক। ইসিএল ম্যানেজমেন্টের গাফিলতির জন্য এইসব অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে। ঘটনার সেরকম ঝামেলা টামেলা কোনো কিছু হয়নি এদের। যা হয়েছে, আর ওইখানে দু তিনজন প্রেজেন্ট ছিল, তারা দেখেছে যে কেউ যেন ওইখানে ঝাঁপিয়ে দিয়েছে। ঝাঁপিয়ে দেওয়ার পরে হাত পাগুলো ওখানে নাড়তে দেখেছে। নাড়তে দেখা তো আমরা তো সাসপেন্সে ছিলাম যে কে। যখন টোটালি ইনকোয়ারি হয় যে এর বাড়ির মহিলা নিখোঁজ আছে, সেই সময় আমরা বুঝতে পারি যে এনাকে সাসপেন্সে রাখা ছিল। তারপরে আস্তে আস্তে সেটাকে কনফার্ম হয়ে গেল যে উমা বাদ্যকর নামে সেই মহিলা এখানে অ্যাক্সিডেন্টলি এখানে পড়েছে।
আজকে দুদিন পর
দুদিন পর কাল থেকে কন্টিনিউ ওরা পুলিশ প্রশাসন আসার পর মোটামুটি খোঁজাখুঁজি করেছে টোটালটাই। খোঁজাখুঁজি করার পর কাল থেকে লাইভ বডি নিয়ে যেগুলো ইনকোয়ারি করেছে, খোঁজাখুঁজি করেছে, খোঁজা করে কাল কেউ পায়নি। কিন্তু আজকে সকাল 7টা থেকে তারা ওই যারা নিচে নেমেছিল ডুবুরিগুলো, তারা সেই ডুবুরির মাধ্যমে আজকে তার সিদ্ধান্ত শেষ পর্যায়ে এলাম। যে এরকম তো কোনো কিছু আওয়াজ হয়নি আপাতত। সুসাইড বলা যাবে না যদিও, একটা অ্যাক্সিডেন্টলি কেস।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আমি এখানকার 100 নম্বর বুথের পঞ্চায়েত মেম্বার।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুকুমার বাদ্যকর।
না, প্রশাসন এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট যারা আছেন তাদের সহযোগিতায় বডি পাওয়া গেছে। ওনারা যথেষ্ট সহযোগিতা করেছেন এবং চেষ্টা করেছেন। সকাল থেকে আজকে যারা ওনারা লাগাতার ছিলেন এবং তার জন্যে উপর মহলে এবং ইয়ে করা হয়েছিল যে ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্টকেও আসার জন্য, মানে আমাদের এই সিআই এবং আপনার ওসি এরা সব ইয়ে করেছেন, মানে মেসেজ করেছেন, কিন্তু এনাদের সহযোগিতায় বডি পাওয়া গেল এবং আমরা খুবই ইয়ে হচ্ছে যে মর্মান্তিক ঘটনা, হ্যাঁ, সেহেতু কিছু বলার নেই। তো বডি পাওয়া গেছে এবং এলাকায় সবাই আশাবাদী যে প্রশাসন প্রচণ্ড সহযোগিতা করেছেন এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট যারা এ ছিল তারাও যথেষ্ট চেষ্টা করেছেন বলে বডি উদ্ধার হয়েছে। এখন ওরা বডি নিয়ে যাবে ফাঁড়িতে, তারপরে এবারে পোস্টমর্টমে নিয়ে যাওয়া হবে।
আপনার পরিচয়?
আমার সমর মণ্ডল।